আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনাদেরকে আমি ভিডিও চিত্রের মাধ্যমে দেখাচ্ছি যুগিরহাট, লক্ষ্মীপুর শহরের ধারে কাছে যুগিরহাট। দেখেন কি সুন্দর একটা ভিডিও করছি ড্রোন ক্যামেরার মাধ্যমে। আপনারা এখন আপনাদেরকে যুগিরহাটের নতুন ব্রিজটা দেখাচ্ছি। দেখেন কি সুন্দর অপরূপ দৃশ্য। আপনারা যদি এই ভিডিওগুলো লাইক কমেন্ট করেন, শেয়ার করেন, তাহলে আমি নিত্য নতুন ভিডিও আপনাদেরকে আরও উপহার দিতে পারবো। আর যদি লাইক কমেন্ট না করেন, তাহলে তো আপনাদেরকে আমি ভিডিও করে আমার কোনো ফায়দা হবে না, দেওয়া হবে না। তবে আপনারা দেখতে পারতেছেন ড্রোন ক্যামেরাটা যখন উপরে উঠানো হয়েছে তখন ভিডিওটা দেখতে পারতেছেন, খুবই সুন্দর, খুবই অপরূপ দৃশ্য। আমার যুগিরহাট লক্ষ্মীপুর শহরের এখানে এরিয়াগুলো আমি দেখাচ্ছি, আপনারা দেখতে পারতেছেন। ভিডিওটি সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।